করতেছেন কেন কি করবো আপনার কেন বসেন আপনি তোমার জায়গা দেন তা আপনার এমন জায়গা দেন সেখানে আমার সাথে এরকম করে কেন পাবলিক এটা কোন ধরনের কাহিনী সবার অধিকার আছে অবশ্যই অধিকার আছে কেউ তো এটা লিখে না কারো বাপদাতা সম্পত্তি না যেখানে যাচ্ছে আমি যেখানে বসছিলাম আমি বলছিলাম আমি বসবো সেখানে আমাকে ডিজিটাল প্ল্যাটফর্মের হাত ধরে রাতারাতি তারকা খ্যাতি যেমন জীবন বদলে দিতে পারে তেমনি অপ্রত্যাশিত কিছু চ্যালেঞ্জও নিয়ে আসতে পারে আগারগাঁয়ে ফুটপাতে কেক বিক্রেতা সিমি এখন সেই বাস্তবতার মুখোমুখি টিকটকে ভাইরাল হওয়ার সুবাদে তার কেকের চাহিদা এখন আকাশচন্ডি দূর দূরান্ত থেকে ক্রেতারা ভিড় করছেন তার তৈরি সুস্বাদু কেকের সাথ নিতে কিন্তু এই অভাবনীয় সাফল্যই তাকে ফেলে দিয়েছে এক নতুন সংকটে স্থানীয় ব্যবসায়ীদের রোশনালে পড়ে তাকে কোথাও বসতে দেওয়া হচ্ছে না সম্প্রতি টিকটকে তার কেক বানানোর প্রক্রিয়া বা বিক্রির মুহূর্তের কয়েকটি ভিডিও পোস্ট করেন তিনি তার তৈরি সুস্বাদু কেক আর তার অদম্য পরিশ্রমের গল্প ওনাকে দ্রুত নেটিসেন মন জয় করে নেয় অল্প কিছু দিনের মধ্যে তার ভিডিওগুলো ভাইরাল হয়ে যায় এবং নিমিশাই সিমি পরিচিতি পান টিকটক কেকাপ বিক্রেতা সিমি হিসেবে এই অপ্রত্যাশিত খ্যাতি তার ব্যবসায় এক নতুন মাত্রা যোগ করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কেক প্রেমীরা তার কেকের স্বাদ নিতে আগার ছুটে আসেন বিক্রি এত বেড়েছে যে প্রতিদিন তিনি যত কেক আনেন তা দুই থেকে তিন ঘন্টার মধ্যেই বিক্রি হয়ে যায় তার দোকানে ক্রেতাদের দীর্ঘ লাইন এখন পরিচিত এক দৃশ্য যা আগারগাঁও এ ব্যস্ত ফুটপাতে এক ভিন্ন আবহ তৈরি করেছে সেই সাথে তীব্র যানজটেরও সৃষ্টি করেছে তবে শিমির এই আকাশচন্ডীর সাফল্য আশেপাশে প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের চোখে ভালো লাগেনি তাদের মতে শিমির দোকানের সামনে ক্রেতাদের এই অস্বাভাবিক ভিড় তাদের নিজেদের ব্যবসার পরিবেশ নষ্ট করছে এবং তাদের ক্রেতাদের শিমির দিকে আকৃষ্ট করছে ঈর্ষা এবং তীব্র প্রতিযোগিতার মনোভাব থেকেই হোক বা অন্য কারণে স্থানীয় ব্যবসায়ীরা এখন কোথাও শান্তিমতো দিচ্ছে না সেখান যেখানেই যাচ্ছেন সেখানেই তার কেক নিয়ে তাকে উঠিয়ে দেওয়া হচ্ছে কখনো মুখের কথায় আবার কখনো কঠোর ভাষায় তাকে অন্যত্র সরে যেতে বাধ্য করা হচ্ছে এতে সিমির ব্যবসা পরিচালনা করা আরও কঠিন হয়ে পড়েছে প্রতিদিন তাকে নতুন একটি নিরাপদ স্থান খুঁজতে হচ্ছে যা একদিকে যেমন তার মানসিক চাপ বাড়াচ্ছে তেমনি ক্রেতাদেরও বিড়ম্বনার শিকার হতে হচ্ছে অনেক ক্রেতা দূর থেকে এসেও সিমিকে নির্দিষ্ট স্থানে না পেয়ে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন অনেকেই বলছেন স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত এই বিষয়টি খতিয়ে দেখা এবং সিমির জন্য একটি সুষ্ঠু ও নিরাপদ ব্যবসার পরিবেশ নিশ্চিত করা